একেবারেই জানেন যে জায়গায় ISF করলে একের পর এক ভাঙড়ে যেরকম মার খাচ্ছে, ইতিমধ্যে আমাদের গাছা আকারপুর গ্রাম পঞ্চায়েতে সেই জায়গায়ও ISF কর্মী একের পর এক মারধর খাচ্ছে। একদিকে ISF এর কর্মীরা বলছে আমরা মার খাচ্ছি, আর একদিকে তৃণমূলের নেতারা কর্মীরা তারা বলছে আমরা মার খাচ্ছি। দাদা, আপনাদেরকে নেতার কি চেয়ারম্যানকে কি ভয় পাচ্ছে এই তৃণমূল বাহিনী?
দেখুন, চেয়ারম্যানকে বসিরহাট দক্ষিণের তৃণমূল বাহিনী ভয় পাচ্ছে এটা বলার নয়, শুধু গোটা পশ্চিমবঙ্গের তৃণমূল কর্মীরা বা তৃণমূলের নেতারা নওশাদ সিদ্দিকীকে ভয় পায়। এই তৃণমূল কংগ্রেসে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও জানেন যে আমার এই যে সিংহাসন, এই সিংহাসন যদি একমাত্র পশ্চিমবঙ্গে একজন রাজনৈতিক নেতা আছে সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী, যিনি আমার এই সিংহাসন থেকে পরাস্ত করতে পারেন। তো ভয় পাবেই, এবং ভয় পাওয়ার পরেও এরা রাজনৈতিক লড়াই দিতে পারছে না, রাজনৈতিকভাবে কোনো জায়গাতে লড়াই করতে পারছে না। বসিরহাট দক্ষিণ আগামী দিন এখানে তৃণমূল হারবে, কনফার্ম হারবে। আমি বলেও দিয়েছি, এর আগেও বলেছি, আজকেও বলছি, যদি তৃণমূল কংগ্রেসের নেতারা মঙ্গল গ্রহ থেকে ভোটার নিয়ে এসে ছাপ্পা করে, তারপরও বসিরহাটের মানুষ কিন্তু এই তৃণমূলের বিধায়ক আর চায় না। কারণ আপনারা দেখছেন যে হসপিটালে আমরা এসেছি, টোটাল হসপিটালটার পরিষেবা দেখলে এখানে সাধারণ মানুষ পরিষেবা পায় না। এখানে আপনি আমার পেশেন্ট আছে, এখানে পেশেন্টরা পরিষেবা পাচ্ছে না। আজকে তৃণমূলের আঘাতে, তৃণমূল শাসিত রাজ্য এটা, আজকে তৃণমূলের আঘাতে তৃণমূলের হারমাদ বাহিনী, দুষ্কৃতী বাহিনীরা যে সমস্ত ISF কর্মীদের উপরে আক্রমণ করেছে, তাদের ট্রিটমেন্ট করার জন্য বসিরহাট হসপিটালে নিয়ে এসেছি, কিন্তু হসপিটালে ট্রিটমেন্ট নেই, হসপিটালটা কারাপশান। আমরা চাইছি বসিরহাট দক্ষিণ কারাপশান মুক্ত বিধায়ক চাইছি, এবং সাধারণ মানুষ হসপিটাল থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত জায়গায় পরিষেবা পাক। মমতা ব্যানার্জি তিনি তার প্রশাসনিক মিটিংয়ে বা তিনি তার বক্তব্যে অনেক কিছু বলে থাকেন, সেটা আমরাও শুনে থাকি, কিন্তু বসিরহাট দক্ষিণের সাধারণ মানুষ জানে যেখানে কি অবস্থা। আপনি আপনার একটা বাড়ির, আপনি একটা গর্ভবতী মাকে নিয়ে আপনি বসিরহাট হসপিটালে আসবেন, আপনি বোটঘাট থেকে বসিরহাট হসপিটাল পৌঁছতে পারবেন, রাস্তাগুলোর এমন বেহাল অবস্থা। আপনি বসিরহাট হসপিটালে নিয়ে আসবেন, গোটা হসপিটালে বাথরুমগুলো দেখুন, গোটা হসপিটালে ডাক্তার এখানে ডিউটি করে না। হসপিটালে আসতে গেলে আপনাকে দুটো নার্সিংহোম পাড়ি দিয়ে আসতে হচ্ছে। এই হসপিটালের এমন অবস্থা, গর্ভবতী মা ভর্তি হচ্ছে, ডাক্তারবাবুরা বলছে এক্ষুনি সিজার করতে হবে। সিজার করার জন্য কোথায় নিয়ে যেতে হবে? নার্সিংহোমে নিয়ে যেতে হবে। বাড়ির লোকেরা তারা আলোচনা করে ডাক্তারবাবুকে জানাবে, তার মধ্যে ডাক্তারবাবু তার লোকজন নিয়ে পেশেন্ট চলে যাচ্ছে নার্সিংহোমে। বাড়ির লোকেরা পেশেন্ট খুঁজে পাচ্ছে না, পেশেন্ট কোথায়? না পেশেন্ট এখানে নেই, পেশেন্ট নার্সিংহোমে চলে যাচ্ছে। মানে টোটালটা হসপিটাল এতটাই কারাপশান। আমরা চাইছি কারাপশান মুক্ত হসপিটাল, যেখানে সাধারণ মানুষ পরিষেবা পাবে, যেখানে সাধারণ মানুষরা তাদের আত্মীয় স্বজনরা আসবে। আপনারা দেখছেন মিডিয়ার মাধ্যমে যে বসিরহাট হসপিটালে এমন দুর্ধর্ষ অবস্থা, শুধুমাত্র নামে আপনারা বিল্ডিং দেখতে পাচ্ছেন, একটা সুপার স্পেশালিটির নামে লেখা একটা বোর্ড মাত্র, একটা বিল্ডিং মাত্র, কিন্তু সাধারণ মানুষ এখানে পরিষেবা পায় না। এখানে রুগীদের অবস্থা খুব শোচনীয়। এখানে আপনার ছোট চাইল্ড ডিপার্টমেন্ট থেকে শুরু করে গর্ভবতী মায়েদের ডিপার্টমেন্টের শুরু থেকে সমস্ত ডিপার্টমেন্টটায় ডাক্তার নেই, ডাক্তারবাবুরা বাইরে নার্সিংহোমে ডিউটি করেন। আর এখানে কিন্তু একটা জিনিস খুব ভালো এরা করেন, খাতা মেনটেন করে।
সিস্টার এখানে খাতা মেনটেন করে, রুগীর পরিষেবা করে না।
আচ্ছা, খাতা মেনটেন করে তো কোনো লাভ হচ্ছে না, এখানে দুদিন ধরেই
খাতা মেনটেন, দেখুন খাতা মেনটেন করছে আপনার, এদের যারা উপরে আছে তাদেরকে খাতা ফরওয়ার্ড করছে, এরা খাতা কলমে কাজ করছে, কিন্তু আলটিমেটলি রুগীরা কোনো পরিষেবা পাচ্ছে না। এখানে আয়ামাসিদের দাদাগিরি চলে, এখানে সিস্টারদের দাদাগিরি চলে, হসপিটাল স্টাফদের বাজে ব্যবহার। সাধারণ মানুষের যদি কোনো রকম সমস্যা হয় এখানে মানে এখানে হসপিটাল স্টাফদের এত ব্যবহার খারাপ। আমি জানি না সুপার কতটা কারাপশনের মধ্যে আছে, তার সম্পর্কে আমার ধারণা নেই, কিন্তু আমি এটা জানি যে টোটাল বসিরহাট হসপিটাল কারাপশান, আর আমরা চাইছি কারাপশন মুক্ত হসপিটাল, সেখানে সাধারণ মানুষ পরিষেবা পাক, এটা আমাদের দাবি।
একের পর এক আপনাদের কর্মীর উপরে এই আঘাত করছে, কি জানাবেন?
দেখুন, আমাদের একের পর এক আমাদের কর্মীদের উপর আঘাত পড়ছে, আমরা জানি, এবং আমরা এর জন্য তৈরি আছি। 26 সালে এই জবাব আমরা ভোটের মাধ্যমে দেব এবং বসিরহাট দক্ষিণে আমরা তৃণমূলকে হারাবো। এখানে তৃণমূলকে হারিয়ে কারাপশন মুক্ত বিধায়ক আমরা আনবো এবং নওশাদ সিদ্দিকীর ঝান্ডায় আগামী দিন ISF বিধায়ক 2026 সালে জয়যুক্ত হবে বসিরহাট দক্ষিণ বিধানসভায়। এটা দায়িত্ব নিয়ে আপনাদের বলে গেলাম। বসিরহাট দক্ষিণে আপনারা এখনও সবে ট্রেলার দেখছেন, খেলাটা শুরু হবে এসআর শুরুর শেষে। এসআরটা চলছে, এসআর শেষ হবে, ISF খেলা শুরু হবে। আর কতগুলো তৃণমূলের এইরকম অ্যান্টি সোশ্যাল লোকজন আছে আমরা জানি, তাদের লিস্ট আমাদের কাছে আছে। সময়ের অপেক্ষায় আছি। 26 সালে ভোটের রেজাল্ট আউটের পরে এই রকম খলিলুল দফাদারের মতো যতগুলো অ্যান্টি সোশ্যাল লোকজন আছে তাদেরকে আমরা তিহার জেলে পাঠাবো। আর কিছু অ্যান্টি সোশ্যাল লোকজনদের কি অবস্থা করব সেটা 26-এর পরে মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পারবেন।
আছে বাঁচাক, তোর এখানে বেঁধে রাখবো, কোন নেতা আছে তোর ISF কোন নেতা আছে দেখে আমাকে তুলে নিয়ে যাবে এরকমও কথা বলেছিল যে তোর জাহানে বাঁচিয়ে রাখবো না, অ্যাটেম্প টু মার্ডারের মতো কথা বলেছে।
তুলে নিয়ে যাচ্ছিলো।
ডাক্তার তো।
ডাক্তারবাবু দেখে এখন রিপোর্ট টিপোর্ট সব লিখেছে, বলছে এটা পুলিশ কেস, পুলিশ কেস করে আসুন, তারপরে গিয়ে ট্রিটমেন্ট হবে। অবস্থা সম্পর্কে খুব খারাপ বলছে, অনেক লেগেছে, সব রিপোর্ট করতে পেরেছে, বুকে লেগেছে, বুকের ভেতরে যন্ত্রণা হচ্ছে, বললো অসুবিধা আছে, তার জন্যে হচ্ছে গিয়ে রিপোর্ট লিখেছে, রিপোর্ট করাতে হবে।
বুকে লেগেছে, বুকের ভিতরে, মাথায় মাথায় লেগেছে।
মাথায় মেরেছে, প্রথম মাথায় তো লেগেছে, ঘাড়ে মেরেছে, খুব যন্ত্রণা, খুব কষ্ট হচ্ছে, খুব যন্ত্রণা হচ্ছে। হ্যাঁ, গাছে আকারপুর পঞ্চায়েতের।
আমাদের গাছা আকারপুরের একজন সক্রিয় কর্মী এবং গাছা আকারপুরের দায়িত্বে আছে আমার ভাই নাজির। তিনি আজকে এই টিন্ডা পানিতার থেকে তার প্রোগ্রাম সেরে বাড়ি যাচ্ছিল। হঠাৎ রাস্তায় তৃণমূলের দুষ্কৃতীরা আসে এবং তাদের নেতৃত্ব দেয় গাছা আকারপুরের তৃণমূল নেতা শফিকুল দফাদারের ভাইপো খলিলুর।
এর আগেও খলিলুর আমাদের অনেক ISF কর্মীদের উপরে আক্রমণ করেছে, আমরা প্রশাসনকে জানিয়েছি, তার বিরুদ্ধে এফআইআরও করেছি। কিন্তু খলিলুর যেভাবে দিনের পর দিন গাছ আকারপুরে সন্ত্রাস সৃষ্টি করছে, সাধারণ মানুষ যেভাবে ওনার কাছে আক্রান্ত হচ্ছে, উনি চাইছেন যে গাছ আকারপুরে শুধুমাত্র তৃণমূলরাই রাজনীতি করবেন, বিরোধীরা কেউ রাজনীতি করবে না, এই মন মানসিকতা নিয়ে চলছে। তবে আমরা চাইছি গাছ আকারপুর শুধু নয়, বসিরহাট দক্ষিণ বিধানসভা যেভাবে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের উপর আক্রমণ করছে, তারা রাজনৈতিকভাবে আমাদের সঙ্গে লড়াই করে পাচ্ছে না। জানে আমাদের বসিরহাটের বিধায়ক তিনি তার যতটা শরীর দেখেছেন আপনারা, তার থেকেও বেশি তিনি কারাপশনে যুক্ত আছেন। তাই জানে এরকম কারাপশন মুক্ত বিধায়ক আমাদের বসিরহাট দক্ষিণ বিধানসভার সাধারণ মানুষ চাইছে। আগামী দিন, আগামী 26 সালে এখানে তৃণমূল কংগ্রেস মঙ্গল গ্রহ থেকে ভোটার নিয়ে আসলেও এই দক্ষিণে জিততে পারবে না, জানে আমরা হেরে যাব। আমাদের সঙ্গে রাজনৈতিকভাবে লড়াই করে পাচ্ছে না, তাই একের পর এক দিনের পর দিন আমাদের ISF-এর সক্রিয় কর্মীদের উপরে ফাঁকা জায়গায় আক্রমণ করছে এবং আক্রমণে এতটা নিয়ম শৃঙ্খলা প্রাণে মেরে ফেলার উদ্দেশ্যে কিন্তু আক্রমণটা করছে। নইলে সাধারণভাবে একটা সাধারণ কর্মীকে এইভাবে মারধর করাটা মানায় না। দুষ্কৃতীরা যেভাবে তাদের উপরে আক্রমণ করেছে কর্মীদের উপরে, তাকে লোহার রড দিয়ে মারা, মাথায় ঘুষি, কিল ঘুষি, এবং তারা অনেকগুলো লোক একসঙ্গে মিলে একজন ব্যক্তির উপর আক্রমণ করা। তাছাড়া আমার গাছাকারপুরের এই পঞ্চায়েত যিনি দায়িত্বে আছেন, আমার এই ভাই, তিনি তার মাথার একটা রোগে আক্রান্ত, তাই সে বারবার বলছেন যে আপনারা আমাকে মারলে মারুন, কিন্তু মাথায় মারবেন না। তারপরও তারা কন্টিনিউ তার মাথায় আঘাত করেছে। ডাক্তারবাবুদের সঙ্গে কথা বললাম, ডাক্তারবাবুরা বলছে আমরা চেষ্টা করছি, তবে সম্ভব। এখন আমরা চাইছি, আমরা তো এটা নিয়ে আন্দোলন করব, লড়াই করব এবং গাছাকারপুরে শফিকুল দফাদারের ভাইপো খলিলুল দফাদার যেভাবে এই মানুষের উপর অত্যাচার করছে, আমরা প্রশাসনকে জানিয়েছি, আজকেও জানাবো। এবং এটাও বলে রাখি, সময়ের অপেক্ষায় আমরা আছি। শফিকুল দফাদারের ভাইপো খলিলুল দফাদারকে 2026 সালে ভোটের পরে রাস্তায় টেনে এনে আমরাও কিন্তু মারবো, সেই দিনের অপেক্ষায় আমরা আছি।
আপনার নাম?
আমার নাম মহিউদ্দিন গাজী, বসিরহাট দক্ষিণে।
ইউনিয়ন পদ।
আমি বসিরহাট 1 নম্বর ব্লকের হয়ে কাজ করছি ISF পক্ষ থেকে।